আমাশা এবং হচ্ছে পাতলা পায়খানা, এই দুইটা রোগের জন্য প্রাকৃতিক ঔষধ হিসেবে সবচাইতে ভালো কাজ করে এমন দুইটা ঔষধ আপনাদেরকে চিনিয়ে দেব এবং হচ্ছে এই দুইটা ঔষধের উপকারিতা কি, এইগুলোর গুণাগুণ সম্পর্কে আজকে জানাবো। তো এটা আজকের এই ভিডিওতে আলাদা করে বলার উদ্দেশ্য হচ্ছে, গত একটা ভিডিওতে আমি প্রাকৃতিক ঔষধ সম্পর্কে ঠান্ডা রোগের কিছু টিপস দিছিলাম, ওইখানে দেখছি অনেকে কমেন্ট করছেন এটা জানার জন্য। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার টাইগার মুরগির নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওটা কি নিয়ে হয়তো আপনারা শুরুতেই বুঝতে পারছেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে মোটামুটি চলে যাচ্ছি হচ্ছে মূল ভিডিওতে। তো আজকের বিষয়টা হচ্ছে টাইগার মুরগি বলেন অন্যান্য মুরগি বলেন, আমাশা এবং হচ্ছে পাতলা পায়খানা রোগের প্রাকৃতিক ঔষধ হিসাবে সবচাইতে ভালো কাজ করে এই দুইটা প্রাকৃতিক গুণাগুণ সম্পর্ক গাছের কথা আজকে জানাই দিব আপনাদেরকে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এদিকে হচ্ছে গতকালকে কিছু টাইগার মুরগির বাচ্চার অর্ডার ছিল, এগুলো দেখতে পারতেছেন দুই কালারের বাচ্চা। তো যাই হোক, অনেকেই বাচ্চা নিতে চান কিন্তু আসলে সবার কল ধরতে পারি না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তারপরেও যাদের খুবই আগ্রহ তারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে কল দিতে পারেন। তো যাই হোক, যে কথা বলছিলাম, টাইগার মুরগির হচ্ছে রক্ত আমাশার জন্য সবচাইতে ভালো কাজ করে হচ্ছে রক্ত জবার পাতা। রক্ত জবার পাতাটা অনেকেই হয়তো চিনতে পারবেন যারা গ্রামে থাকেন, যারা না চিনেন তাদের জন্য আমি স্ক্রিনে পিক দিয়ে দিচ্ছি। আমাশা বলেন, রক্ত আমাশা বলেন, এই দুইটা রোগের জন্য সবচাইতে ভালো এবং হচ্ছে তাৎক্ষণিক কাজ করে রক্ত জবার পাতা। তো এটা খাওয়ানোর গুণাগুণটা আমি একটু বলি, সেটা হচ্ছে আপনারা 1 লিটার পানির মধ্যে মোটামুটি যে হাতের মুঠের মধ্যে এক মুঠো পাতা এটা ভালোভাবে কষলাবেন পানির সাথে। কষলানোর পরে ওইটা আপনারা সরাসরি পানিটা সেকে ওইটার সাথে আরও 1 লিটার পানি মিশিয়ে, আমি আবারও বলতেছি আপনাদের বোঝার সুবিধার্থে, আপনারা এক মুঠ পাতা একেবারে রীতিমতো মানে উপরের যে কচি ডগার পাতাগুলা ওইগুলো, মানে খুব বড় মুঠ না আবার ছোট মুঠো না, মানে মাঝামাঝি সাইডের একটা এক মুঠ আপনারা হাতে নেবেন এবং হচ্ছে ওইটা 1 লিটার একেবারে সাদা পানির সাথে মিশিয়ে তারপরে হচ্ছে এটার সাথে ছাকার পর আরও 1 লিটার পানি মিশাবেন, 2 লিটার পানি আপনারা খেতে দিবেন হচ্ছে সকালবেলা। তো সকালবেলা যখন খেতে দিবেন পানিটা অনেকটা গাঢ় গাঢ় হবে, মানে একটু মানে কি বলে যে ঘাম টাইপের এরকম। পানিটা মুরগিকে একেবারে পরিপূর্ণ তৃষ্ণা লাগার পরে খেতে দিবেন। দিনে একবার দিলেই হবে। তারপরে আপনারা কন্টিনিউ রেনামাইসিন দিয়ে আপনারা ওষুধ দিবেন। যদি রক্ত আমাশার পরিমাণ খুব বেশি হয় তাহলে আপনারা এই নিয়মটা মানে পালন করে মুরগির যে রক্ত আমাশার ভাবটা ওইটা দমনে রেখে তারপরে রক্ত আমাশার জন্য সেরা ওষুধ আমি যেটা মনে করি সেটা হচ্ছে ডিক্লাভেট। ডিক্লাভেটটা আপনারা প্রতি লিটার পানিতে 1 গ্রাম করে ব্যবহার করবেন। এতে করে আপনাদের মুরগি তৎক্ষণাৎ রক্ত আমাশাটা থেমে যাবে এবং হচ্ছে একদিন দুই দিন খাওয়ালে পুরোপুরি ভালো হয়ে যাবে। তো আমি মূলত হচ্ছে এই নিয়মটা পালন করে আসছি দীর্ঘদিন ধরে, এখন পর্যন্ত এটার কোনো সাইড ইফেক্ট বা খারাপ হয়েছে এরকম কোনো কিছুই আমার এখানে এখন পর্যন্ত হয় নাই। তো আশা করি আপনাদের এখানে হবে না। আর আরেকটা ইয়া হচ্ছে শুধু আমাশা বলেন, তারপরে হচ্ছে পাতলা পায়খানা, ওটার জন্য আপনারা অ্যালোভেরা হয়তো চিনেন, কাটা কাটা আনারসের পাতার মতো হয়, ওইরকম অ্যালোভেরা আপনারা প্রতি 1 লিটার পানির সাথে মাঝারি সাইজের দুইটা অ্যালোভেরা ভিতরের ইয়াটা কি বলে যে সাদা অংশটা যেটা মূলত খায় বা মানুষ ব্যবহার করে, ওটা আপনারা সুন্দরভাবে ব্লেন্ডার করে বা একেবারে পিষে পানির সাথে মিশিয়ে এদেরকে খেতে দিবেন। এতে করে এদের মানে পাতলা পায়খানার যে ইয়েটা হয় ওটা অনেকটা আপনার কমে যাবে। যদিও অ্যালোভেরাটা খুব দ্রুত কাজ করে না, এটা মূলত হচ্ছে তারপরে অনেকটা দমন রাখে আর কি। আর আরেকটা জিনিস আপনারা করতে পারেন, আমি শুরুতে দুইটার কথা বলছিলাম, যাই হোক আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করেই ফেলি। সেটা হচ্ছে আমরা যে আনাইসা কলা বলি বা রিসা কলা বলে, তারপরে হচ্ছে মানে তরকারির কলা যেটা বলে, ওই কলাটা আপনারা 1 লিটার পানির সাথে একটা কলা কুচি কুচি করে কেটে পানির সাথে মিশিয়ে তারপরে ওই নিয়মেই আবার 1 লিটার পানি ওইটার সাথে মিশিয়ে ওইভাবে খেতে দিবেন। এই নিয়মটা আপনারা মিনিমাম কমপক্ষে চেষ্টা করবেন দিনে একবার করে হলে 3 দিন ব্যবহার করার জন্য। আশা করি আপনাদের এই সমস্যাটা থাকবে না। তো আমি মূলত হচ্ছে যে কোনো বিষয় প্রাকৃতিক বিষয়গুলো গুণাগুণ সম্পর্ক আগে এদের সম্পর্কে জেনে তারপরে হচ্ছে প্র্যাকটিক্যালি আমার নিজের খামারে প্রয়োগ করে তারপরে আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনাদের খামারে কোনো প্রকার সমস্যার সম্মুখীন হতে না হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা একেবারে শেষ পর্যায়ে। যদি কারো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই। আবারও কোন বিষয়গুলো জানতে চান অবশ্যই এভাবে কমেন্ট করবেন, আমি কমেন্টের উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আবার দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো বিষয় নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।